পাতুরি করার জন্য এই সর্ষে পোস্ত, তাতে কাঁচা সর্ষের তেল, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এরপর এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। পরিমাণ মতন লবণ, একটু উপর থেকে তেল ছড়িয়ে দেবো। মাখানো হয়ে গেছে। এরপরে কলা পাতায় এইভাবে সাজিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটা উপর থেকে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এরপর এগুলো একটু উল্টে নিচ্ছে এক এক করে।
খুব সুন্দর বানিয়েছো মনি।
দারুণ হয়েছে।
হ্যাঁ।